আল্লাহ তোমাদেরকে পছন্দ না করলে এই সুযোগটা কেন দিবেন? আরে ভাই, একজন খুনিকেও তো একটা দেশের সরকার সাথে সাথে ফাঁসি দেয় না, আর তো কিছু সময় দেয়। কি বলে? যেই দেশে ঘুষ চলে না, ওই রকম কোন দেশেও একজন খুনিকেও যদি ফাঁসিতে ঝুলাতে হয়, তাও তো একটু সময় দেয়। তো আল্লাহ তো রহিম রহমান, সারা দুনিয়ার কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, এরা মুসলমানের চাইতে বেশি না কম? অনেক বেশি। আমরা যদি 800 কোটি মানুষও ধরি, মুসলমান মাত্র 200 কোটি, বাকি থাকে কয়শো? 600। এখন ধরেন আমাদের মুসলমানের মধ্যেও 200 কোটি মুসলমান, এর মধ্যে আপনি 50 কোটি মুসলমান পাবেন না যে যাদের ইমান এবং আকীদা, আমল আর আখলাক সাহাবাই কেরামের ওই আদলে, সাহাবাই কেরামের ওই মাপকাঠিতে, সাহাবাই কেরামের ওই স্কেলে আসে। সুতরাং মুসলিম হলেও কিন্তু তারা আসলে মুসলিম না। তারপরও কথার কথা মেনে নিলাম যে আমরা 200 কোটি মুসলিম, আসলে 200 কোটি মুসলিম না। ধরেন প্রত্যেক বছর দুর্গাপূজার সময় বাংলাদেশের অন্তত কি পরিমাণ মুসলমান কাফের হয় সেটা আল্লাহই ভালো জানে, ওই হিসাবটা আমরা দিতে পারবো। পূজা কিন্তু আমাদের জন্য কঠিন পরীক্ষা। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় হিন্দুরা, বৌদ্ধরা, ইহুদিরা, খ্রিস্টানরা, সকল বিজাতি, সকল অমুসলিম নিজ নিজ ধর্ম পালন করবে নির্দ্বিধায়, নিঃসংকোচে, অবাধ এবং সুষ্ঠুভাবে। তাদের নিরাপত্তার দায়িত্ব এগুলো সরকারের উপর অতীব জরুরি। কিন্তু ওই জায়গায় শুভেচ্ছা জানানোর কোনো দরকার নাই। ওই জায়গায় গিয়ে আপনার গিয়া দুর্গারে আর অমুকরে, কৃষ্ণরে আর মোহাম্মদ রে এক বানানোর দরকার নাই। একটা ভোটের জন্য আর একটু খয়রাত কিছু পাওয়ার জন্য নিজের ইমানটাকে এইভাবে বিক্রি করার কোনো দরকার নাই। এইরকম তো সারা দুনিয়াতে চলছে।
আপনি আরব জাহান বলেন, অনারব বলেন, সারা দুনিয়াতে 200 কোটি মুসলমানের মধ্যে আপনি মাপজোক যদি করে নেন তাহলে 50 কোটি মুসলমান পাবেন না যাদের ঈমান এবং আকীদা সঠিক, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আছে। সাহাবায়ে কিরাম তো আমাদের আদর্শের মাপকাঠি, ওই জায়গায় মিলাতে পারবেন এরকম 50 কোটি মুসলমান পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেছেন, কুল, বলেন নবী আপনি, হাল ইনদাকুম মিন ইলমিন, তোমরা যে বড় বড় কথাগুলো বললে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এই যে খুব করে কথার ফুলঝুরি ছড়ালে, আচ্ছা বলো তো তোমাদের কাছে আসমান থেকে প্রেরিত অথেন্টিক নির্ভরযোগ্য কোন ইলম আর কোন জ্ঞান, কোন দলিলপত্র তোমাদের কাছে কি আছে? তোমরা যা বলেছো এই কথার উপরে, এ কথাকে সত্যায়ন করবে এরকম কোন আসমানি কথাবার্তা কি আছে? ফাতুখরিজুহু লানা, থাকলে একটু বের করে দেখিয়ে দাও। আল্লাহ তার রসুলকে বলছেন যে আপনি এই কথাগুলো মুশরিকদেরকে বলেন, ইহুদিদেরকে বলেন। ইন তাত্তাবিউনা ইল্লা যান্না, তারা অনুসরণ করছে কেবলই ধারণাকে, কুপ্রবৃত্তির অনুসরণ করছে। তাদের কাছে সঠিক কোনো জ্ঞান নাই। তাদের কাছে কি নাই? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছিলেন, ইয়া আবাতি ইন্নী কাদ জানি মিনাল ইলম মা লাম ইয়াতিক ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে আমার পরম শ্রদ্ধেয় পিতা, ইন্নী কাদ জাআনি মিনাল ইলম, আমার কাছে এসেছে মহাসত্যের এক দালিলিক বার্তা, আপনার কাছে যেই জ্ঞান নাই, যেই জ্ঞান আপনার কাছে নাই, আমার কাছে এসছে আরশে আজিম থেকে, লাউহে মাহফুজ থেকে, আসমান থেকে, ওইটা আপনাদের কাছে নাই, সারা দুনিয়ার কারো কাছে নাই, শুধুমাত্র মুসলমানদের কাছে আছে। মুসলমানের সম্পদ না থাকতে পারে, কিন্তু তার কাছে সারা দুনিয়ার সম্পদের চাইতে মহা সম্পদ কোরআন এবং সুন্নাহর ইলম আছে।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে সমগ্র দুনিয়া ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, আর্য, ৯৯৯৯টি ধর্মের অনুসারীরা যা গোটা পৃথিবীতে সাম্প্রতিক সময় অনুসরণ করছে, এটা কেবলই কুপ্রবৃত্তির অনুসরণ করছে, নিজের মন গড়া মস্তিষ্ক প্রসূত কথার অনুসরণ করছে, শয়তানের নেতৃত্বে বহির্প্রকাশ হওয়া কথাগুলোর অনুসরণ করছে। তাদের কাছে ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত এবং দালিলিক কোনো কথা আর কোনো বিধান নাই। ওয়াইন আনতুম ইল্লা তাখরুসুন, তোমরা কেবলই অনুমান নির্ভর কথা বলো, তোমরা কেবলই অনুমান নির্ভর কথা বলো, তোমাদের কাছে সঠিক জ্ঞান নাই। আমাদের চরম দুর্ভাগ্য, উদর পিণ্ডি বুদর ঘাড়ে। সমাজে জ্ঞানী কাকে বলা হলো? সমাজে বুদ্ধিজীবী কাকে বলা হলো? সমাজে সুশীল কাকে বলা হলো? জাতীয় এবং আন্তর্জাতিক মানের অ্যাওয়ার্ড কাদেরকে দেওয়া হলো? বলল যারা সম্পূর্ণ মস্তিষ্ক প্রসূত কুপ্রবৃত্তির অনুসরণে মরিয়া, এই মানুষগুলোকে বুদ্ধিজীবী খেতাব দেওয়া হলো, সুশীল খেতাব দেওয়া হলো, মহাজ্ঞানী খেতাব দেওয়া হলো। এই মানুষগুলোকে নানাভাবে সম্মাননা প্রদর্শন করা হলো। কিন্তু যাদের কাছে কোরআনের ইলম আছে, হাদিসের ইলম আছে, আসমানি বিধান আছে, যারা কোরআন এবং হাদিসের মহাসমুদ্রের একবারে কঠিন সাঁতারকারী, মহাসমুদ্রের তলদেশ থেকে যারা জ্ঞান আহরণকারী, এদেরকে সমাজের স্বীকৃতি নাই। এত টাকা খরচ করে, রাষ্ট্রের টাকা খরচ করে, মানুষের ট্যাক্স আর ভ্যাটের পয়সা দিয়ে এই ক্রিকেট খেলোয়াড়দেরকে পালে, পারল না কিছু একখান আনতে, কিন্তু এদেশের এতিমখানাগুলোতে পড়াশোনা করে মানুষের যাকাত ফিতরা খেয়ে খেয়ে, এবং যেই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়েছে, হাফেজ কোরআন হয়েছে, সমগ্র পৃথিবীতে তারা বিজয় ছিনিয়ে এনেছে, তাদের কি কোনো রাষ্ট্রীয় মূল্যায়ন আছে? নাই।